দেখো, জীবনের প্রত্যেকটা দিন কি সমান যায়? যায় না। এই যেমন আজ সকালে উঠে দরজা খুলেই দেখি অঝোরে বৃষ্টি, তাই বলে কি কোনো কাজ থেমে থাকবে? না, কিচ্ছু থেমে থাকবে না। রোজকার যেমন কাজ ঠিক তেমনই চলবে, সে ঝড় জল বৃষ্টি যাই হোক না কেন। হ্যাঁ, উনিশ থেকে বিশ হবে, যেটা না করার নয় সেটা হয়তো করব না, কিন্তু চলবে একই রকমভাবে কাজ। ঠিক সেই রকমই তোমার জীবনটাও। কেউ তোমাকে ঠিক বুঝবে না, সবাই তোমাকে ভুলই বুঝবে। তাই বলে কি তুমি অভিমান অভিমান করে নিজের জীবন থেকে থামিয়ে দেবে, পৃথিবী চলে চলে যাবে? না, কখনোই না। সেই ভুল বোঝার মানুষগুলোকে যতটা পারো ঠিক বোঝানোর চেষ্টা করে জীবনটাকে চালিয়ে নিয়ে যেতে হবে। কিন্তু সবাই কি তা পারে? সবাই পারে না। কেউ কেউ হেরে গিয়ে পৃথিবী ছেড়ে চলেও যায়। এই যেমন বাংলাদেশের পলাশের ঘটনা। হ্যাঁ, বউ আর মায়ের মাঝখানে ঝামেলা দূর করার চেষ্টাতে হেরে গিয়ে শেষে নিজের জীবনটাকে ত্যাগ করে চলে গেল পৃথিবীর মায়া ছেড়ে। এতে কি কারো কিছু যায় আসলো? না, কারো কিচ্ছু যায় আসলো না। একদিন সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আজ হয়তো মোবাইল খুললেই খারাপ লাগছে খবরটা দেখতে, কিন্তু কয়দিন আর এক মাস কিংবা খুব বড়জোর দেড় মাস, তারপর তারপর সব ঠিক হয়ে যাবে। সবাই আবার ব্যস্ত হয়ে পড়বে নতুন কোনো গল্পের মোড় নিয়ে, সেটা নিয়েই আবার লোকে চলবে। বউ একদিন ঠিক হয়ে যাবে আর মাও মায়ের জায়গায় ঠিকই থাকবে, কিন্তু লোকের ভুল থাকবে। কেউ বুঝবে বউয়ের দোষ, কেউ বুঝবে মায়ের দোষ। কিন্তু আমি কি বলি জানো, এক হাতে কখনোই তালি বাজে না। সেক্ষেত্রে দুজনের দোষই আছে। হ্যাঁ, কারো থার্টি পার্সেন্ট আর কারো সেভেন্টি পার্সেন্ট, কিন্তু এক্ষেত্রে সেভেন্টি পার্সেন্ট কার আর থার্টি পার্সেন্ট কার সেটা একদম মানে পরিষ্কার জলের মতো আমাদের চোখের সামনে তুলে ধরা হয়েছে এবং আমরা জানি। লোকের বোঝাতে হয় না, কেউ ঘাস খেয়েও বড় হয় না। একটা মায়ের হৃদয় চিরে যাওয়ার যে যন্ত্রণা, সেটা কেউই ওনার মধ্যে দেখতে পায়নি। দেখতে পেলে মানুষ এতটা পাষাণ হয়ে নীরবে ওনাকে কেউ দোষারোপ করতোই না। হ্যাঁ, ওনার শোক আছে যে ওনার ছেলে চলে গেছে, যাকে সে ছোট থেকে আগলে বড় করেছে, মানে নিজের মতো করে তৈরি করেছে, এত ভালো একটা জায়গায় পজিশনে দাঁড় করিয়েছে, সেই আক্ষেপটা আছে, সেই শোকটা আছে যে ছেলেটা সে চলে গেছে। কিন্তু সেই বুক চিরে যাওয়ার যে একটা যন্ত্রণা ভাই, সেটা ওনার মধ্যে একদমই নেই। সেটা যদি থাকতো না, তাহলে সে মিডিয়ার সামনে এক থালা ভাত সেই ভেন্ডি গিলতে গিলতে ইন্টারভিউ কখনোই দিতে পারতো না। আর তার মধ্যে সেই বউকে এখনও যে দোষারোপ করার যে জোর গলা, যে আওয়াজ, সেটা তো থাকতোই না ভাই। শুধু থাকতো আর্তনাদ যে কি হারিয়ে ফেললাম, আমার মধ্যে থেকে কি চলে গেল। কারোর মধ্যে থেকে যখন কিছু চলে যায় না, তখন কার দোষ কার ভুল কিচ্ছু চোখ মাথায় আসে না। সেটা আমরা ছোটো ছোটো ঘটনা থেকে উপলব্ধি করে করতে পারি। আর এটা তো একটা ছেলে নিজের একটা অংশ চলে যাওয়া, এটার হাহাকার তো অন্যরকমই হবে।
এক্ষেত্রে দোষটা ওনারই। হ্যাঁ, থার্টি পার্সেন্ট দোষ বউর অবশ্যই আছে, কিন্তু সেটা নিজের ইচ্ছায় না জোর করে, সেটা তার মাত্র ওনার ফ্যামিলির মধ্যেই জানে। কেন কি বলতো, আমরা প্রত্যেকটাই মেয়ে আর আমরা প্রত্যেকটাই জানি শ্বশুরবাড়ি কী জিনিস, সেখানে আমরা কী উপলব্ধি করি, কী ত্যাগ করি আর কতটা সহ্য করে থাকি, এটা বলার মতো কিচ্ছুই নেই। সেক্ষেত্রে যদি একটা সময় পেছোতে পেছোতে দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন তো ভাই পাল্টে জবাব দিতেই হয়। সেক্ষেত্রে যদি থার্টি পার্সেন্ট দোষ তার হয়, তবে ক্ষতিটা কী? হ্যাঁ, হয়তো সে চুপ করে থাকলে পরে আজকে ছেলেটা বেঁচে থাকতো, ছেলেটা নতুন প্রাণ ফিরে পেত, বা ছেলেটা আগের মতোই সচ্ছল থাকতো, কিন্তু তাতে তো মেয়েটা নিজে শেষ হয়ে যেত। হ্যাঁ, শেষ হতেই হতো, যা পরিস্থিতি দেখলাম ওদের, কেউ না কেউকে শেষ হতেই হতো। কিন্তু কি বলতো, কিচ্ছু লাভ নেই এতে, যে যাওয়ার সেই চলে যায়, বাকি সব ঠিক থেকে যায়, সব কারো কিচ্ছু হয় না।